প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন অরিজিনাল পেকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলা, যা বর্তমান সময়ে বাংলাদেশের আবহাওয়া উপযোগী অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হয়ে থাকে। তাই গ্রামগঞ্জ থেকেই শহর উপশহরেই সকল জায়গায় এই অরিজিনাল পেকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চার খামার করে ম্যাক্সিমাম খামারিরাই আকাশ ছোঁয়া সফলতা পাচ্ছে। অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হয়ে থাকে। তাই আপনারা যারা বাসাবাড়ির ছাদ ও পরিত্যক্ত স্থান পরিষ্কার করেই অল্প পুঁজি বিনিয়োগ করেই ছোটো পরিসরে খামার করতে চান, শীতের শুরুতেই আপনারা যারা হাঁসের মাংস বাজারে চড়া দামে অর্থাৎ বেশি দামে হাঁসের মাংস বাজারে বিক্রয় করতে চান, সে সকল প্রিয় খামারি ভাই বোনদেরকে বলবো অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনই তিন কেজি ওজন হওয়া এই পেকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা লালন পালন করতে পারেন। আমাদের হ্যাচারি থেকে বাছাইকৃত ফুটফুটে সুন্দর এগ্রেটের বাচ্চাগুলা আপনার খামারে তুলতে পারেন। যারা বাসা বাড়িতে লালন পালন করতে চান, বিশ পিস তিরিশ পিস হোম ডেলিভারি নিতে পারেন। যারা বাণিজ্যিকভাবে খামার করতে চান, একশো পিস দুইশো পিস বাচ্চা নিয়ে মাংস উৎপাদন করে শীতের শুরুতেই বাজারে চড়া দামে আপনার হাঁসের মাংস বিক্রয় করতে পারবেন। তাই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেই বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই আমাদের হ্যাচারি থেকে বাছাইকৃত এগ্রেটের বাচ্চাগুলা আপনার খামারে তুলতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, এই হাঁসের প্রধান বিশেষত্ব হচ্ছে অল্প সময়ের ভিতরে ব্যাপক মাংস উৎপাদন করে থাকে, যা অন্যান্য দেশের।